আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বাই the way guys, আমিও ভালো আছি। রাইট now আমরা আছি ষাট গম্বুজ মসজিদ বাগেরহাট। এই হলো ষাট গম্বুজ মসজিদের টিকিট। আমরা টিকিট নিয়ে ভিতরের দিকে প্রবেশ করছি। এখন আমরা বাগেরহাট জাদুঘর যেটা, ওটার দিকে যাচ্ছি। দেখি এটার মধ্যে কি আছে। এই যে নাও টিকিট, এই যে ভিতরে ঢুকতেছি। এই হলো কাঙ্ক্ষিত বাগেরহাট জাদুঘর। আপনাদেরকে একটা একটা করে দেখাই। বাগেরহাটের স্থানীয় শিশু কিশোর নারী কর্তৃক সংগৃহীত প্রবস্তুসমূহ প্রবস্তুসমূহ। আর এটা হলো কি সঠিক বুঝতেছি না। ষাট গম্বুজ মসজিদের ম্যাপ, এটা সম্ভবত ষাট গম্বুজ মসজিদের ম্যাপ। অন্যদিকে যাই দেখি আর কি আছে। ও মা, অনেক বড় তো, অনেক বড়, দেখে শেষ করা সম্ভব না। আস্তে আস্তে দেখাই নিচ্ছি, এখন সময় স্বল্পতার কারণে পড়া সম্ভব হচ্ছে না আর কি। এটা না দেখলে নয়, জাদুঘরের ভিতরে প্রবেশ, ভিডিও করা নিষেধ। কিংবদন্তির কুমির কালা পাহাড়, এই হলো কুমির। তো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সবকিছু ঘুরে আপনাদেরকে দেখালাম। এখন জাদুঘর থেকে বের হব, দেখি সামনে আর কি দেখানো যায়। এই হলো আমাদের টিম মেম্বার শরীফ ভাই আর সাদাত তানভীর রাফি। জাদুঘর থেকে আমরা বের হচ্ছি।